চট্টগ্রামর ডিসি পার্কত শুরু অই গিয়ে গই 136 প্রজাতির ফুল লইয়েরে এই মাসব্যাপী মেলা ইবে। আর মেলার ঢুকনর ফর মেলার আকর্ষণ আছিল ময়ূর প্রজাপতি ইবে, চোখ তো এড়ে আটকে গিয়ে গই। আর বাঙালি যেড়ে যাইবো এড়ে কিছু ন ঘটিবো, এন অইত ফারে না। এত বেশি মানুষর ভিড় আছিল, ভিড় সামলাই ন ফারি এক্কেবারে গেট ভাঙি ঢুকি গিয়ে গই মানুষ। ফুরো ব্লগ চাইতে থাহন, আস্তে আস্তে অনরাল্লাই বেক কিছু শেয়ার গরগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত বেশি ভালা আছি। আজ অনরাল্লাই নতুন উগ্গো ব্লগ লই হাজির অইলাম। আশা গরি আজ ব্লগ অনরাত্তে বউত ভালা লাইবো। বউত দিন ধরি চিন্তা গরি দে ডিসি পার্কত যাইয়ুম, একদম চট্টগ্রামর উগ্গো ভাইরাল পার্ক হইত ফারন। যারা যারা গেইয়ুন তারা তো জানন ডিসি পার্ক ইবে এত বেশি এহন ভাইরাল চলের, একদম বেগ্গুনে যার আর ভিডিও গরের। মেলা ইবে শুরু অই ফর্যন্ত যাইবাল্লাই চার। ফাইনালি আজিয়ে চলি আইস্যি ডিসি পার্কত। আঁরা মামি একদম সুন্দর গরি রেডি টেডি অইয়েরে চলি আইলাম। আইয়নর ফর ফুরাই অবাক, ও বাপরে বাপ, এত মানুষ আছিল ডিসি পার্কর সামনে। হাজার হইলে ভুল অইবো, আঁত্তে লাদ্দে লাখ লাখ মানুষ মনে অয় আজিয়ে ডিসি পার্কত। এতাক্কি মানুষ আসলে কি হইয়ুম অনরারে, মানে আঁরা যেত্তে গেই ফথমে লাইন ধরি টিকেট লন ফইজ্জি, টিকেট লনর ফর আবার লাইন ধরি ঢুকন ফইজ্জি, এত মানুষর চাপ আছিল। আঁরা আইয়নর আধা ঘন্টা ফর যারা আইস্যি, ইতারাত্তে মনে আরো ঘন্টার ফর ঘন্টা লাইন ধরন ফইজ্জি, লাইন ইবা একদম লাস্ট পর্যায়ে গিয়ে গই, মানে রাস্তাত পর্যন্ত গিয়ে গই, এরকম উগ্গো অবস্থা অইয়ে। যাই অইবো হষ্ট বিষ্টি গরি তো ডিসি পার্কর ভিতর ঢুকি গেলাম গই। ঢুকনর ফর পার্ক ইবে আঁত্তে এত বেশি সুন্দর লাইগ্যে, একদম সত্যি হতা হইদ্দি, বউত সুন্দর উগ্গো পার্ক। পার্কত ঢুকনর ফর আঁরাত্তে এত বেশি গরম লাইগ্যে, ফথমে আইসক্রিম হেলাম। আর এডে বউত ফ্রুটর স্টল আছে, অনরা দেখতে লাইগ্গুন, বউত এক্কান এরিয়া জুড়িয়েরে শুধু এডে বেগ্গিন মানে হানা ফিনার আয়োজন আছে ইতারার। তবে বেক কিছুর দাম বাত্তি, মানে বেক হানারই বেশি বেশি দাম ইতারা লর। তারফর এডে আজিয়ে কনসার্ট অর, কনসার্টর ইন্দি বেক আয়োজন চলের। তারফর আঁরা গেই গই একটু ঘোরাঘুরি গরিবাল্লাই। আর এডে যেড়ে যের মানে বেক মিক্কা হালি মানুষ আর মানুষ, অনরা দেখতে লাইগ্গুন। আসলে কি হইয়ুম, মানে আঁরা গেই দি এভাবে গরি হনো কিছুই উপভোগ গরি ন ফারি, মানে একমাত্র এই মানুষর হারনে। মানে সামান্য 5 মিনিটর ফথ আঁইট্টে আঁত্তে লাগেদ্দে আধা ঘন্টা যারগই, এত মানুষর চাপ। তারফরও যেদ্দুর ফাইজ্জি এদ্দুর ঘুরিবার চেষ্টা গইজ্জি আর বেক কিছু একটু একটু ভিডিও গরিবার চেষ্টা গইজ্জি, যেন অনরাল্লাই শেয়ার গরিত ফারি। আর পার্কর সবচেয়ে আকর্ষণ আছিল দে এই ময়ূর ইবে, বিশ্বাস গরন ময়ূর ইবে এত বেশি সুন্দর লাগের, আরো সামনাসামনি আরো বেশি সুন্দর লাগের। মানে ভিডিওত অনরা যেরম দেখতে লাইগ্গুন বাস্তবে আরো বেশি সুন্দর, অনরা একমাত্র যাইলেই হইত ফারিবেন। তবে অনরারে এক্কান হতা হই, ভুলেও শুক্রবার শনিবার অনরা এই পার্কত ন আইবেন। শুক্র শনিবার ছাড়া যে হনো দিন এই পার্কত যদি আইয়ুন, তইলে অনরা একদম মন মতো গরি ঘুরিত ফারিবেন, ছবি তুলিত ফারিবেন। তারফর এত্তুন অইয়েরে আঁর মাইয়া হর একটু বলে নৌকা চড়িবো, ভাইরে ভাই নৌকা চড়িতাম যাইয়েরে আরেক কাহানি। এডেও বউত লম্বা লাইন, মানে টিকেট লন ফরেদ্দে উগ্গো লম্বা লাইন, আবার ওই দেখি ওই চড়িবাল্লাই উগ্গো লম্বা লাইন। আঁর মাইয়া আধা ঘন্টা থিয়নর ফর বিরক্ত অইয়েরে লাস্টে হদ্দে মানে আর চড়িতো ন, তো কি আর গরার, এত্তুন ন চড়ি। আঁর মাইয়া অক্কলর তো একদম মন হারাফ অই গিয়ে গই, মানে এত মানুষর চাপর হারনে হনো কিছু এভাবে গরি মজা গরি ন ফারে। ইন্দিও বাইচ্চা অক্কলর কিছু রাইড আছে, এগিন তো একদম ফ্রি, এগিন নেজি তারফরও হষ্ট বিষ্টি গরি একটু চড়াইলাম ইতারারে।
মানে এগিনো মানুষ থিয়ে থিয়ে লই, আর এর মধ্যে চন গেট ভাঙি মানুষ পার্কর ভিতর ঢুকি যারগই। এহন যারা যারা ঢুকি তারা কেউ টিকেট ন ল, মানে টিকেটর টিঁয়া লন ছাড়াই এনে ঢুকি যারগই। তারপর আঁরা সামনে আরেকটু যাইর ঘুরিবার লাই, ইন্দি যাই দেহিদ্দি এক ভাইয়ে টিকটক গরে। এর মধ্যে দেহিদ্দি কনসার্ট শুরু অই গিয়ে গই, কনসার্টত দেহিদ্দি গান টান চলের। আর এডে চন কি মানুষ, বিশ্বাস গরন ভিডিও গিন কেনে গইজ্জি, আঁই নিজেও ন জানি। পার্কত যনর ফর আঁর বউত ভালোবাসার মানুষ অক্কল লয় দেহা অই গিয়ে গই, বউত আফা অক্কল লয় আঁর লয় দেহা অইয়ে, অনরা যে আঁর লয় আই হতা হইয়ুন, ইয়ান আঁত্তে বউত বেশি ভালা লাইগ্যে। আঁর মতো ছোড উগ্গো মানুষরে যে অনরা চিনন, ইয়ান জানি বিশ্বাস গরন আঁই একদম আবেগ আপ্লুত অই গিয়ে গই। অনরা বেগ্গুন লয় দেহা গরি আঁত্তে বউত ভালা লাইগ্যে। যদি হনো মিক্কা অনরার লয় আঁর লয় দেহা অই যাগই, অবশ্যই আঁর লয় আই হতা হইবেন, আঁত্তে আরো বেশি ভালা লাইবো। হনে হনে আঁর মতো শুক্রবারে ডিসি পার্কত যাইয়েরে এরকম বিপদত ফইজ্জুন, অবশ্যই এই ভিডিওত কমেন্ট গরি জানাইবেন। আর ইন্দি সন্ধ্যার ফর ডিসি পার্কর সৌন্দর্য আরো বউত গুণ বাড়ি গিয়ে গই। ডিসি পার্কর নেই যে নাগরদোলা টোলা বউত কিছু আয়োজন আছিল, যদিও বা এগিন একদমই ভিডিও গরি ন ফারি, এত বেশি মানুষর চাপের হারণে আসলে। পার্ক ইবে সবচেয়ে আঁত্তে এক্কান জিনিস ভালা লাইগ্যে, ইবা অইদে খেজুর গাছর নেজি খেজুরর মটকা লটকা লাহন। মাশাআল্লাহ, এক ফোঁড়া এক ফোঁড়া গরি খেজুরর রসও ফরের। যদিও বা গেলাম দে এত্তে ন দেহি, আইবার সময় যেত্তে সন্ধ্যা অইয়ে, এত্তে দেহি দে এক ফোঁড়া এক ফোঁড়া ফরের রস। আঁত্তে দেহিয়েরে বউত বেশি ভালা লাইগ্যে। এগিন তো সচরাচর গ্রামত দেহা যায়। ডিসি পার্কত আরেক্কান আকর্ষণ আছিল, কি সুন্দর গরি দেইক্কো না লাইন গরি ফুলর টব দিয়েরে সাজাইয়ে। সন্ধ্যার ফর চারিমিক্কে যেত্তে লাইটর আলো ফরের, আরো সুন্দর লাগের পার্ক ইয়ানর ভিউ। পার্কত্তুন বাইরনর ফর এক্কান সিএনজি ফর্যন্ত নাই, এরকম উগ্গো অবস্থা। যাও ধরন এক্কান দুইয়ান সিএনজি আছে, কিন্তু মানুষ আছে হাজার হাজার। মানে কি উগ্গো অবস্থা, এত হারাহারি চলের, বউত মানুষ হষ্ট ফাইয়ে আসলে যারা যারা শুক্রবারে এই ডিসি পার্কত গেইয়ে। তারপর আঁরা এত্তুন অই চলি আইলাম হ্যান্ডিত, হ্যান্ডিত আইয়েরে আঁরা ইন্দি হানা ফিনা অর্ডার দিলাম, ইন্দি অর্ডার দিলাম বাটার নান, তারপর তান্দুরি চিকেন। আর বাটার নান ইবা এত বেশি সফট আছিল, তান্দুরি চিকেন ইবা বউত বেশি মজা আছিল। ড্রিঙ্কসত অর্ডার দিলাম ফান্তা। এই তো হানা ফিনা হাইয়েরে এহন আঁরা আস্তে আস্তে বাসাত যাইয়ুম গই। আজি ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। অবশ্যই কমেন্ট গরি জানাইবেন আজি ব্লগ ইবা অনরাত্তে কিরকম লাইগ্যে। যারা যারা আঁর পেজ ফলো ন দন বেগ্গুনে যাইয়েরে তাড়াতাড়ি গরি আঁর পেজ ফলো গরি দিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।